গত কয়েকদিন ধরে গরমে হাঁসফাঁস দশা, বাড়ি থেকে বেরোতে না বেরোতেই নাভিশ্বাস হয়ে উঠছে সকলের। তাই এরই মাঝে বৃষ্টির আশ্বাস। হাওয়া অফিস সূত্রে খবর, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আট জেলা ভাসতে পারে বৃষ্টিতে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের সূত্রে খবর, গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পূর্ব পাকিস্তানে। এটি পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে উত্তর পূর্ব আরব সাগরে আগামী বারো ঘন্টায় শক্তি হারিয়ে সুপুষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং অন্যদিকে মৌসুমি অক্ষরেখা ফের বাংলায় অবস্থান করছে। তাই পাকিস্তানের গভীর নিম্নচাপ থেকে জয়সালমীর এবং আগ্রা, লখনৌ ও বারাণসী থেকে বাঁকুড়া এবং দীঘা হয়ে পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বিস্তার করছে। এর প্রভাবে বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের আট জেলায়, পূর্ব পশ্চিম বর্ধমানে, বীরভূম এবং মুর্শিদাবাদে, সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়ায়, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনায়। এরপর শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবার থেকে কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ, তখন ফের বাড়বে অস্থির। তবে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। উত্তরবঙ্গে একই রকম আবহাওয়া থাকবে সোমবার পর্যন্ত। তবে বৃহস্পতিবারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে, সঙ্গে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। তবে উল্লেখ্য, সিকিম ও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অসম এবং মেঘালয়, মণিপুর, নেদারল্যান্ড এবং ত্রিপুরায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।